আমিও প্রচণ্ড ওকে পছন্দ করি।
এই মুহূর্তে শহরে একেন ঝড়। একেন ফ্র্যাঞ্চাইজির সাম্প্রতিক ছবি দ্য একেন বেনারসি বিভীষিকা দেখে দর্শকদের উচ্ছ্বাস জানান দিচ্ছে কিছুটা এমনই। তাদের মতে একেন ফ্র্যাঞ্চাইজির নাকি এটাই সবচেয়ে সেরা ছবি। অবশ্য অনুরাগীদের দলে রয়েছেন স্বয়ং Swastika মুখোপাধ্যায়ও। ছবি দেখে সেনবাবুকে ভালোই বেসে ফেলেছেন তিনি। সর্বসমক্ষেই প্রেমের প্রস্তাব জানিয়েছেন অভিনেত্রী। উত্তরে কি বললেন একেন রুবি Anirban চক্রবর্তী?
স্বস্তিকা বরাবরই আমার কাজ দেখে, একেনের সমস্ত কিছু তো দেখেই, অন্যান্য যা করি সেগুলোও দেখে সব। এবং আমিও প্রচণ্ড ওকে পছন্দ করি অভিনেত্রী হিসেবে। তো একটা মিউচুয়াল অ্যাডমিরেশন আছে আমাদের মধ্যে, একজন আরেকজনের কাজকে ভালো বলার। এমন না যে ভালো বলতেই হবে, যদি কিছু তেমন ভালো না লাগে সেটাও বলতে পারি। সেটা তো সবার সাথে হয় না, কিন্তু স্বস্তিকার মধ্যে সেই স্বচ্ছতা আছে যে ও সেটা বলতেও পারে, আবার ওকে যদি কিছু বলি যে এটা সেরকম ভালো লাগেনি, ও সেটা খুব সহজে গ্রহণও করতে পারে।
পাশাপাশি পরিচালক জয়দীপ মুখোপাধ্যায়েরও প্রশংসা করতে ভোলেননি স্বস্তিকা। তিনি জানান, পরবর্তী ছবিতে অভিনয়ও করতে ইচ্ছুক তিনি। aadition-এর সঙ্গে আড্ডায় উচ্ছ্বাস ঝরে পড়ল পরিচালকের কথাতেও।
এটা মানে আমাদের কাছে তো একটা খুবই মানে কি বলবো একটা অদ্ভুত ভালো লাগার জায়গা যে Swastika Mukherjee-র মতো একজন অভিনেত্রী তার একেন দেখে এরকম রিয়াকশন দিয়েছেন, তিনি একেনে অভিনয় করতে চাইছেন, এটা আমাদের কাছে খুবই ভাগ্যের ব্যাপার। তো আমরা মানে যেহেতু স্বস্তিকা আমাদের খুবই প্রিয় একজন মানুষ, আমরাও চেষ্টা করব পরবর্তীকালে যখন একেন হবে কিভাবে স্বস্তিকাকে ইনকর্পোরেট করা যায় সেটার কথাও ভাববো নিশ্চয়ই।
একেন বাবুর ছবিতে প্রথমবার অভিনয় করলেন ঈশা সাহা। দর্শকদের উচ্ছ্বাস দেখে অভিনেত্রীর মশকরা, তিনি আছেন বলেই নাকি সেরার তকমা পেল এই ছবি। কি বলছেন সৌহত্র মুখোপাধ্যায়?
মানুষ প্রতিবারই একেনকে এত ভালোবাসা দিয়েছে, তো প্রতিবারই যখনই আমরা এসেছি আগের বারের থেকে আরও বেশি ভালোবাসা দিয়েছে। তো এইবার মনে হচ্ছে না আরও বেশি ছাপিয়ে গেছে ভালোবাসা।
কারণ এবারে আমি আছি সেই জন্য বলে দিলাম।
এবারে দামিনী আছে, ঈশা সাহা আছে, সেই জন্য আরও ভালোবাসা বেড়ে গেছে। তো এই ভালোবাসা বজায় থাকুক, এটাই চাই।
তো সেটা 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 একটু আগে আমি বললাম বটে যে ওটা আমি আছি বলে, বাট মজা করে বলেছি। গল্পটা হয়তো আমি যে সত্যি বলি, আমি মানে এর আগে 10টা একেন হয়েছে, আমি 10টা দেখে উঠতে পারিনি। কয়েকটা আমি দেখেছি, কয়েকটা দেখিনি। তার মধ্যে যদি বলে এটা বেস্ট, তাহলে এটা বেস্ট। সবাই যখন বলছে, যারা অডিয়েন্স তারাই তো দেখে, তারাই বেস্ট বোঝে, কারণ তারা সবকটা দেখেছে। সো তারা যদি বলে থাকে তার মানে সেটা বোধহয় সব কিছু মিলিয়ে, গল্প বলো, অভিনয় বলো বা লোকেশন বলো, বেনারসের মতন জায়গাতে শুট করছে, সব মিলিয়ে হয়তো এটা বেস্ট। তো বেস্ট বেস্ট আমরা এনজয় করছি, that's it. R audience দেখছে লাইন দিয়ে, সেটা দেখতেও ভালো লাগছে।